থেকে নামার পরে বাসায় যায় খুব সুন্দর করে নতুন নতুন জামা পরবা, নতুন নতুন প্যান্ট পরবা, নতুন নতুন জুতা পরবা, নতুন নতুন সানগ্লাস পরবা। আর যদি না পরাই দেয় বাচ্চা কাজে বাধা দিবা, ঝগড়া লাগাই দিবা, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, মারা যাবো না, আর গেলাম লাগাই দিবা বাচ্চা বাইরে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, প্লানের একটু উস্কাই দিতাছি যে নতুন নতুন কাপড় চোপড় পরে হোক, মানে সুটকে যা যা পরা থাকে পরে হোক, নয় ঝগড়া লাগাই দিব, শিখাই দিতাছি। সকালবেলা গাও গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু গাড়ির কাছে আসলাম। আর শরীরটা বেশি একটা ভালো নাই, অনেক ঠান্ডা, গলা ব্যথা, রাত্রেবেলা মানে মইরা দেয় একটা বাবা ছিল চলের ভিতরে। লেট করে অসুবিধা নাই, আগে যাই যদি বসে থাকি, যদি পরে যায় সেক্ষেত্রে প্রবলেম আগাও বাজায় দেয়। আর ছোটো ভাই আমরা 20 টাকা বাদাম কিনা দিচ্ছি, দেন পকেটে উঠাইছি। আর এই যে বুটকালাই আছে, এই যে নিয়ে নিয়ে খাইতেছি, ভালোবাসা ফুল, কালকে এক সেরিয়ে দেন আমার পোলা মানুষে দিছে। আর দেখেন এই যে ডিওজি সাপ চলে আসছে, এই ডিওজি, এই ডিওজি না, হ্যাঁ দেখেন দেখেন কি কাম গুনে করতেছে। এই দেখেন এই যে আরেকটা চলে আসছে, ওর শরীরে তো কিছু নাই, ও মগা হয়ে গেছে, ওর শরীর তো মোটামুটি বেশ ভালোই কিছু আছে, দেন ওর শরীরে কিছু নাই। ও ওর কথা যে আমার কথা, আমার কথা একই সেম, আমার শরীরে কিন্তু এমন কোনো কিছু নাই। সাবধানে চালাবেন, আস্তে ধীরে চালাবেন। ভাঙা চোরা পিঠে কিন্তু গাড়িতে সাসপেনশনে কিন্তু কাজ বেঁধে যা, সাসপেনশনের কাজ তো মানে পুরো গাড়ির নিচে তো কাজ বেঁধে যা, আপনারা জানেনই। তো ভাঙা চোরা কোনো একটু মেনটেন করে চালাবেন, ধীরে স্থিরে চালানোর চেষ্টা করবেন, ভাঙা বেশি একটা মারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো আজকে সকাল সকালে ঘুমেতে করছি, মানে সকাল 7টা দিকে ঘুমতে করছিলাম, তাহলে ওটা সুন্দর করে গাও গোসল ধুয়ে একদম খাবার দাবার করে ফ্রেশ হয়ে দেন বেরোইছি। যখন সকাল সকাল গাড়ির কাছে আসি তখন একদম পাক পবিত্র গাড়ির কাছে আসি, আপনারাও কিন্তু পাক পবিত্র হয়ে কিন্তু গাড়ির কাছে আসবেন। তো যাই হোক, সকালবেলা গাও গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু গাড়ির কাছে আসলাম। আর শরীরটা বেশি একটা ভালো নাই, অনেক ঠান্ডা, গলা ব্যথা, রাত্রেবেলা মানে মইরা দেয় একটা বাবা ছিল চলের ভিতরে। হ্যাঁ ভাই, গাও গোসল করে একদম ফ্রেশ হয়ে আসলাম। আর গাড়িটা হালকা পাতলা মোচ দিব, কারণ আজকে বিয়ের টিপে যাবো। যারা বিয়ে বাড়ি ব্লগ চান আজকে তাদের জন্য কিন্তু ধুমধারাক্কা বিয়ে বাড়ি ব্লগ আসতেছে, কিন্তু আজকে আসতে মানে আজকে যাইতেছি। তো যাই হোক, অবশ্যই আপনারা সাথে থাকবেন। মানে গাড়িটা হালকা পাতলা ময়লা হয়েছে, মোছামুছি করবো। আর হচ্ছে যে আমার সাথে এক ছোট ভাই আছে, ওই যে ও আমার হালকা পাতলা সহযোগিতা করবো গাড়িটা মোচ দেওয়ার জন্য আর কি, টুকটাক, কারণ শরীরটা এমনি ভালো নাই, ওরে বললাম একটু করে দেওয়ার জন্য। ছোট করে দিবা না? দিবা না? মন থেকে কইছে তো, ও যাক, দিল থেকে কইছে ও দিব আমারে। তো যাই হোক, আল্লাহ ভরসা, চলেন গাড়িটা হালকা পাতলা একটা মোছামুছি করবো, করার পরে গাড়ি নিয়ে বেরোবো। আর এই যে আমাদের বিপ্লব ভাই আসছে, কালকে বাইরে একটা ইউটিউব চ্যানেল খুলে দিছি আমি। ভাই আমার কতবার বল একটা চ্যানেল খুলে দে ভাই, খুলে তো দিছি না, গান বন্ধ করবে কপিরাইট দিব আমার ভাই, কপিরাইট দিব ভাই। তো বাইরে গতকালকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিছি ভাই, ভিডিও ছাড়তে হবে কিন্তু, ঠিক আছে?
ইয়েস।
তো যাই হোক, আপনার চ্যানেল নাম প্রমোট করে দিমনি। আর ভাই কিন্তু প্রাইভেট কার চালায়, প্রাইভেট কার নিয়ে সব কিন্তু ব্লগ ট্লগ বা সব কিছু কিন্তু ভাইয়ের কাছেই, আমার প্রাইভেটে মাথা পড়ি না, আমার হাইজে মাথা পড়ি। তো চলেন আল্লাহ ভরসা, গাড়িটা পরিষ্কার করি, করার পর দেন বিয়ে বাড়িতে চলে যাবো। আর যাই হোক, আমার গাড়ি মানে মোছামুছি কমপ্লিট করা শেষ। তো আমি এখন যখন বেরোই জাস্ট টাইম 12টা বাজে, তো আমার প্যাসেঞ্জার একটা সময় থাকার কথা। তো যেহেতু বাসার একটু ফাঁকে যাইতে একটু সময় লাগবে, যাই যদি 10-15 মিনিট লেট করে অসুবিধা নাই, আগে যাই যদি বসে থাকি, যদি পরে যায় সেক্ষেত্রে প্রবলেম আগাও বাজায় দেয়। আর ছোটো ভাই আমরা 20 টাকা বাদাম কিনা দিচ্ছি, দেন পকেটে উঠাইছি। আর এই যে বুটকালাই আছে, এই যে নিয়ে নিয়ে খাইতেছি, ভালোবাসা ফুল, কালকে এক সেরিয়ে দেন আমার পোলা মানুষে দিছে। দাও আজকে যদি কোনো মায়া মানুষ পায় তোমার নাম করে বিসমিল্লাহ করে দিয়ে দিব, যে বুলবুলটা কেউ নিবার চান কোয়েন।
আচ্ছা দিয়ে দিও।
তো চলেন আল্লাহ ভরসা, গাড়িটা নিয়ে বের হই। থাকো, বাদাম খাইও, আবার আমার বকা দিবা মনে মনে যে ভাই কি বাদাম কিনে দিলেও সব পচা, সব পচা বাদাম।
থাকো।
চলেন আল্লাহ ভরসা, গাড়িটা বের হইতেছি। আর এই তো ভাইদের বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি ওনাদেরকে পিক করার জন্য। বাট আমার নাম্বার টাম্বার কোনো কিচ্ছু দেয় না যে তাদের সাথে কন্ট্যাক্ট করবো। আমাকে যে ঠিকানা দিয়ে দিছে, যে বলছে যে তুমি এই দিক দিয়ে এইভাবে ঢুকবা, এইভাবে এইভাবে ঢুকবা, তারপরে কাউকে জিজ্ঞাসা করবা বলে দিব। নাম্বারটা চাইলাম, নাম্বারটা দিল না, বললো যে আমি গাড়ি চালাইতেছি, মানে আরেকটা ড্রাইভারের মাধ্যমে আমি আজকে এখানে আসছি, উনি ড্রাইভ করতেছে। আমার যে রাস্তার কথা বলে দিছে, দেন আমি এই রাস্তাতে ঢুকছি। আর এই রাস্তা একটু চাপা, তাও কিছু করার নাই, গাড়ি ঘোড়া যায়, প্রাইভেট হাই যেগুলাই যা, বাট বড় ট্রাক টুক যায় না। মুরব্বী জিজ্ঞাসা করে দেখি একটু। চাচা মিয়া, এনে শিপন ভাইদের বাড়ি কোনটা?
শিপন।
হ্যাঁ শিপন ভাই, মসজিদের আগে যে বাসা, চিনেন না আপনি? ও আচ্ছা ঠিক আছে, যান তাহলে। তো যাই হোক, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বাসাটা চিনে না শিপন ভাইদের বাড়িটা। দেখি আরেকটা যদি লোক থাকে দেন ওনাকে জিজ্ঞাসা করতে হইব যে ভাই শিপন ভাইদের বাড়িটা কোনটা। এই যে লোক একটা পাইছি, হয়তো বা তাকে জিজ্ঞেস করতে হবে আমার। এই যে জিজ্ঞেসটা করি তাকে। বড় ভাই, শিপন ভাইদের বাসাটা কোনটা?
কোন শিপন?
এই যে মসজিদের চরপাড়া শিপন ভাই, এই যে আপনার যে মসজিদটা যেখানে সামনে একটা মসজিদ আছে, লেউ ভাইদের বাড়ির সাথে আমার আগে।
কোন মসজিদ? শিপন ঠিক বলতে পারলাম না,
আপনি এই এলাকায় থাকেন না?
থাকি তারপরে এক এক নাম তো।
চিনেন না? ও আচ্ছা ঠিক আছে, thank you ভাই। দুইজনটা জিজ্ঞাসা করলাম, বাট কেউ চিনতেছে না। দেখি সামনে একটু আগাই যাই, যাওয়ার পরে জিজ্ঞাসা করি দেখি কেউ চিনে কিনা। শিপন ভাই, শিপন ভাই, শিপন ভাই, লেবু ভাইদের বাড়ি এখানে। বিপদে বললাম, নাম্বারটা যদি থাকতো এক মিনিট কথা বলতে পারতাম, দেন বলার পরে কিন্তু শিওর হইতে পারতাম। তো তাই চলেন যে জিজ্ঞাসা করতে করতে বের করি। আর এই তো সামনে বাইকে পাইলাম, ভাই যে লোকেশন দিচ্ছিল লোকেশনটা বলছিল, পরে অন্য একটা রাস্তা থেকে বা বিকল্প রাস্তায় আসলাম, দেখুন আমার জন্য রাস্তা দাঁড়ায় আছে। যার কারণে দাঁড়ায় আছে হচ্ছে ওই যে ড্রাইভার, যে ড্রাইভার আমাকে ফোন দিয়ে নাম্বারটা যদি দিয়ে দিত তাহলে আর ওনাকে এত প্যারা নিতে হইতো না, বাট নাম্বারটা যার কারণে দেয় না, যার কারণে একটু ঝামেলা। দেখি গাড়ি যাবে কিনা। হ্যাঁ ওকে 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 আঙ্কেল, ওকে ওকে ঠিক আছে।
তো যাই হোক, এখানে মূলত আসলাম, গাড়ি এখানে ঘোরাই তো আমার। তো চলেন গাড়িটা এখানে একটু ঘোরাই, যেহেতু ভাইয়া আছে, লোকজন ডাকতে গেল, গাড়িটা এখানে ঘোরাই তো আমার। চলেন গাড়িটা ঘোরাই, দেওয়ার পরে দেখি ওনারা আসুক, বেরোয় আসলে দেন আমরা বেরোবো। আর যাই হোক, প্যাসেঞ্জারকে পিক করার জন্য চলে আসলাম হচ্ছে ওনাদের বাসায়। আর আসার সময় আমাকে যদি ড্রাইভারের নাম্বার ও বাইরের নাম্বারটা দিত তাহলে আর এতটুকু ঘুরতে হইতো না। দেন আজকে কিন্তু অন্য একটা রাস্তায় চলে গেছিলাম, কিন্তু ব্যাক করে আবার এখানে আসছি। ভাই আমাকে সামনে থেকে পিক করে নিয়ে আসছে। তো যাই হোক, আমাদের প্যাসেঞ্জার কিন্তু অলরেডি সবাই উঠতেছে। আর ওঠা শেষ হলে দেন আমরা এখান থেকে সবাই মিলে বেরোয় চলে যাবো। আর গাড়িতে যে কয়জন উঠতে পারে বলছি ওঠেন, অসুবিধা নাই, যে কয়জন উঠতে 20 22 জন 25 জন যে উঠে উঠেই নিয়ে যাবো আজকে। তো চলেন আমরা একটু পরে এখান থেকে বের হবো। আর এই তো চলে আসলাম ওনাদের বিয়ে বাড়ি। আর ওনাদের বিয়ে গেটটা হচ্ছে এখানে। আজকে হচ্ছে আমরা ফিরে নিতে আসছি। আর যে ছোট্টগুলো কতগুলো পোলাপান আছে দেন আমার গাড়িতে ডিস্টার্ব করতেছে। তোমরা কেউ গাড়িতে হাত দিবা না, ঠিক আছে? ধরবা না দোস্ত, কিন্তু তোমরা আমরা সাইড দিয়ে আমার দোস্ত, ঠিক আছে? আমরা সবাই সমান সমান, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কেউ ধরবে না। তো যাই হোক, ওরা কিন্তু আমার হেল্প করছে অনেক গাড়ি ঘোরানোর জন্য। অনেকগুলো আটি ছিল, দেন আমি একা সরাইতে পারলাম না, পরে ওরা কিন্তু সহযোগিতা করছে। ওর জন্য একটা ধন্যবাদ দিয়ে দিয়েন, যত ছোট পোলাপান আছে ওর জন্য। তো যাই হোক, আমরা যেখানে একটা গাড়িটা রাখছি এখানে ভালোই আছে। দেন একটা গাড়ি যেটুকু জায়গা আছে এদিক দিয়ে একটা গাড়ি যাইতে পারবো, ওইটুকু জায়গা রাখছি, মানে অটো মোটো ভ্যান ট্যান এগুলো আর কি, এগুলো দেন বড় গাড়ি আসলে এদিকে চলে না। তো যাই হোক, একটু বসে একটু রেস্ট টেস্ট নিবো, আর ওগুলোকে একটু খেলা টেলা করবো। চকলেট দিব তোমাকে, ঠিক আছে? একটা একটা করে চকলেট দিব তোমাকে, চারজন রে, ঠিক আছে? গাড়িতে হাত দেওয়া যাবে না, তাহলে গাড়িতে হাত দিতে পারবো না, তাহলে দিব, কিন্তু যদি হাত দাও তাহলে কিন্তু দিব না, ঠিক আছে? ঠিক আছে। তো যাই হোক, গাড়িটা এখানে রাখছি, নারকেল গাছ আছে, ভয় লাগতেছে যদি ডাব ডাব উঠো উঠো করে, জন্য কাছে রাখলাম না, এখানে রাখলাম। তো যাই হোক, তো চলেন বসে একটু ফোন টোন চালামো, কারণ একটা ভাই ফোন দিতেছে অনেকক্ষণ যাবত, দেখি ভাইয়ের সাথে একটু কথা কই। আরে দেখে নিতে পোলাপান কিন্তু আমার গাড়িতে উঠে পড়ছে। আর শোনো, তোমরা গাড়ি থেকে নামার পরে বাসায় যাই খুব সুন্দর করে নতুন নতুন জামা পরবা, নতুন নতুন প্যান্ট পরবা, নতুন নতুন জুতা পরবা, নতুন নতুন সানগ্লাস পরবা। আর যদি না পরাইতে বাড়িতে কাজে বাবা দিবা, ঝগড়া লাগাই দিবা, ঠিক আছে? ঠিক আছে, মানে বাজাবো না, আর গেলাম লাগাই দিবা বাড়িতে যাই। হ্যাঁ, যাই হোক, পোলানের একটু উস্কাই দিতাছি যে নতুন নতুন কাপড় চোপড় পরে হোক, আর মানে সুটকে যা যা পরা থাকে পরে হোক, নয় ঝগড়া লাগাই দিব, শিখাই দিতাছি, ঠিক আছে? 1 মিনিট শেষ হয়েছে তোমাকে, 1 মিনিট শেষ, না সবাই নামো, যাও যাও, বাইক থেকে সবকিছু পিন দাও, যাও, নতুন নতুন জুতা গাও গোসল দিয়াও যাও, যাও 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 যাও, দিমো আগে পয়রাও যাও, নতুন জুতা পরবা, নতুন শার্ট পরবা, চোখে চশমা পরবা, যাও তোমরা চারটায় যাও, বাইতে যাও, চকলেট দিম একটা একটা করে, যাও যাও।
আগে চকলেট দে, আগে চকলেট, আগে চকলেট, ওই চকলেট দে, চকলেট দে, চকলেট দে, আগে চকলেট, I chocolate, chocolate চকলেট দে না, চকলেট।
আর এই তো আমরা মাত্র খাবার খেয়ে বেরোলাম, মাশাআল্লাহ খাবারটা খুব সুন্দর খাইলাম। আর গাড়ি ওইখানে রাখলাম, দেন রেখে একটু এদিকে আসতেছি, কারণ এইখানে গাড়ি ঘোরানো নিয়ে একটু ঝামেলায় পড়েছিলাম। ভাবছি যে এখান থেকে ঢুকছিলাম গাড়ি ঘোরানো যাবে কিনা, দেখায় যদি রাস্তাটা যদি দেখায় এখান থেকে কি একটা অবস্থা। এখানে গাড়ি ঘুরাইতেছে আমার, এখানে আবার হচ্ছে যে ওই গাতা, মানে এদিক দিয়ে পুকুর, মানে ওদিক দিয়ে নদী আছে, যেখানে নদীর ভিতরে আর কি পানি ঠানি এদিক দিয়ে, মানে এদিক এপারে পানি এপারে যায়, এপারে পানি এপারে যায়। তো এখানে গাড়িটা ঘুরাইলাম, তো আর কিছু করার নাই, একটু ঘুরাইতে একটু কষ্ট হয়েছে। এখানে আটি মাটি ছিল, পোলা পান বলছিলাম সব সরাই দিতে, দেন এগুলো সরাই দিছে, এগুলো এ পর্যন্ত ছিল, যেখানে গাড়ি ঘুরানো যাইতো না। পরে যাই হোক এখানে আটি মাটি সরাই দেন গাড়িগুলো ঘুরাইলাম। তো যাই হোক একটু পর আমরা এখান থেকে বের হয়ে সবাই চলে যাবো। আর আমাদের প্যাসেঞ্জার কিন্তু সবাই খাবার দাবার কমপ্লিট হইতেছে। আর গ্রামের ভিতরে টিভি আসলে অনেক কিছু দেখা যায়, গ্রামের অনেক সৌন্দর্য আসলে আমরা যেটা আসলে টাকাতে কিনে পাই না সেটা কিন্তু দেখতে পাই গ্রামের ভিতরে আসলে। যদি দেখাই যে গ্রামের বাড়িঘরগুলো এইরকম, আর এদিক দিয়ে ছোট ছোট পোলাপান আছে, আর এদিক দিয়ে নদী টদি আছে, খাল টাল। তো যাই হোক গ্রামের ভিতরে আসলে কিন্তু অন্যরকম একটা পরিবেশ দেখা যায়। তো যাই হোক, তো চলেন একটু পরে ওনারা বের হয়ে চলে যাবে, আমরা বের হয়ে চলে যাবো। আর যাই হোক দেন ওই বাড়ি থেকে দেন একদম সোজা চলে আসলাম হচ্ছে যেখানে সকালবেলা তো দুপুরে যাদেরকে নিয়ে গেছিলাম সকাল 11টা 11:30টার দিকে আর কি। আর এখন সব শেষ করে এখন চলে আসছি। এখন সময়টা হচ্ছে 5টা 32 বেজে গেছে, বেশি একটা সময় হয় নাই, কারণ আজকে হচ্ছে আমি গেছিলাম হচ্ছে ফিরনি ট্রিপে, মানে ফিরনি বলতে বউ ভাত যেটা বলে আর কি। কালকে জামাই বিয়াটা পড়াইছিল, দেন আজকে মেয়ে বাড়ি থেকে লোক গেছিলো খাওয়ার জন্য, খাবার দাবার করে বউ ছেলে মেয়ে দুইটা নিয়ে আর চলে আসছে। সো যাই হোক এখন শুধু ভাড়াটা নেওয়ার বাকি আছে। দেন ওনারা একটু দাঁড়াইতে বললো আমাকে, বললো যে ভাই আপনি একটু 5-7 মিনিট দাঁড়ান, আমি ভাড়াটা নিয়ে আসতেছি, নিয়ে আসলে দেন এখান থেকে চলে যাবো। এখান থেকে যায় হচ্ছে গাড়িটা ওয়াশ করামো, গাড়িটা ধুমো, কারণ 3-4 দিনের গাড়িটা ধুই না, কারণ গাড়িটা ময়লা নাই, তারপর গাড়িটা ধোয়া হয় না, দেন মোছামুছির উপরে আছে। আর দেখেন এই যে ডিওজি সাপ চলে আসছে, এই ডিওজি, এই ডিওজি না, হ্যাঁ দেখেন দেখেন কি কাম গুনে করতেছে। এই দেখেন এই যে আরেকটা চলে আসছে, ওর শরীরে তো কিছু নাই, ও মগা হয়ে গেছে, ওর শরীর তো মোটামুটি বেশ ভালোই কিছু আছে, দেন ওর শরীরে কিছু নাই। ও ওর কথা যেমন কথা আমার কথা একই সেম, আমার শরীরে কিন্তু এমন কোনো কিছু নাই। তো যাই হোক একটু মজা করলাম, ফানি যাই ফাজলামি করলাম। তো ওনারা আসলেই দেন এখান থেকে বেরোয় চলে যাবো, দেন সোজা ডাইরেক্টলি পার্কিংয়ে। আর ওনাদের দুই একজন লোক হয়তো আমার সাথে যাবে, বাস স্ট্যান্ডে নামবে, যার ওনারা একটু দাঁড়াইতে বললো যে ভাই আমাদের দুই একজন লোক যাবে, আপনি একটু দাঁড়ান, কষ্ট হলেও নিয়ে যান। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, আপনার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, যেহেতু সারাক্ষণ ছিলাম ভালো। তো লাস্টে যদি না নেওয়া যায়, নিয়ে গেলাম আমার সমস্যা কি, আমি তো কান্দে নিতে আসি না যে ওনাদেরকে নিয়ে গেলাম আমার প্রবলেম, নিয়ে যাবো অসুবিধা নাই, তার জন্য একটু দাঁড়াই। আর এই তো পার্কিংয়ে আসলাম, আর এখন পার্কিংয়ে খুব খুব সুন্দর করে গাড়িটা দুমু, লাইট আছে আর পাইপ আছে এখানে, বালতি মাটি সব আছে। এ পাশে কিন্তু লাইট নাই, ওই লাইটে কিন্তু দেখা যাবে। দেন যেটুকু পরিষ্কার করার দরকার ওইটুকু করতে হইব, কারণ কালকে সকালে হচ্ছে বগুড়া যাইতে হবো আমার, যার কারণে সারা যাবো আর কি, সারা যাদেরকে নিয়ে তারা নিয়ে যাবো।
গাড়ি খুব সুন্দর করে পরিষ্কার করতে কইছে যে গাড়িটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসো, তো যার কারণে রাত্রেবেলা গাড়িটা ধুয়ে নিবো। তো চলেন, কারেন্ট যেহেতু আছে সেক্ষেত্রে গাড়িটা ধুয়ে নেই, কারণ যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে আবার গাড়ি ধুইতে পারবো না। খুব তাড়াতাড়ি গাড়িটা ধুইতে হবো। আর মাত্র আমি গাড়িটা মানে ওয়াশ করে বেরোলাম। একটা গাড়ি ধুইতে আসলে 2 ঘন্টা সময় লাগে, জাস্ট টাইম পাক্কা। আর বিয়া বাড়ি খাবার খাইছি যেহেতু ধুমধাক্কা খাইছি, আর রাত্রেবেলা না খাইলে চলবে। দেন এখান থেকে বাসায় যাওয়া খুব সুন্দর একটা ঘুম দিমু। দেন ঘুমে থেকে উঠতে পারবো সকাল 4টার সময়, মানে 4টার সময় প্যাসেঞ্জার কাছে থাকতে হইব, মানে 3টা 3:30টার দিকে উঠবো, আধা ঘন্টা আগে 20 মিনিট আগে ওনাদের কাছে থাকতে হইব। কারণ যদি লেট করে যায় সেক্ষেত্রে দেখা যায় আউগাও বাধা দিব, কিলাকিলি মানে মারামারি বাধা দেয় এমন অবস্থা, কিছু প্যাসেঞ্জার আছে। তো যাই হোক, আজকে গাড়িটা ধুয়ে বেরোলাম, মাত্র একটু টাইলে বেরোলাম, একটু চাকা একটু কাতা কুতা পারতাছে, নতুন গাড়ি যেহেতু চাকা টাকা হাওয়া টাওয়া মিলে মধ্যেই ভাবতেছি। তো তার আগে একটু টাইল দিতেছি, ভালো লাগতেছে না, চাকা কেমন যেন ওই লাগতেছে, ডাইন বাম গাড়ি টানতাছে, তাই একটু টাইলে বেরোলাম সমান জায়গা দিয়া। এখন একটু টাইল দিতেছি আমি, স্টারিং মাঝখান দিয়ে সাইডে দিতেছি। দেন গাড়ি কোনো দিকে কাতা পারতাছি না, বাট কোনো দিকে যাইতে আসে না, একদম স্ট্রেট যেভাবে রাখতেছে ওইভাবেই। কারণ হাওয়া একটু কম আসে আর কি, একটা চাকা হাওয়া কম ছিল, দেন ওইটা দিতে হবো। মানে চোখ দিয়ে বুঝলে মানে দেখলে বোঝা যায় যে একটা চাকা হাওয়া কম আছে। চলেন একটু হাওয়া টাওয়া দিয়ে বের হই। আর এই তো হাওয়া দিয়ে বেরোলাম। হাওয়া দিতে বলতে আমার এক পিছনে একটা চাকা প্রবলেম হয়েছিল। প্রবলেমটা হচ্ছে যে আমার পিছনে যে চাকা বোটা আছে, বোটার ভিতরে একটা নাটের মতো কি যেন থাকে যেখান থেকে হাওয়া বের হয় আর কি। দেন ওই নাটটা একটু ঢিলে গেছিল, মানে বোটার ভিতরে থাকে আর কি, কি যেন বললো এটা আমি নামটা জানি না। তো ওইটা আর কি ঢিলে গেছিল। পরে হাওয়া দিলাম, দেওয়ার পরে দেখি ওইখান থেকে হাওয়া বেরিয়ে যাচ্ছে, মানে মুখে থেকে হালকা একটু ছেপ নিয়ে বুটার ভিতরে দিলাম, যেভাবে সাইকেল বা অন্য অন্য কিছু দিয়ে থাকে, আমার যারা জাতি ভাই আছেন তারা বুঝতে পারবেন, কিংবা ফুটবল যারা খেলেন তারাও তো অবশ্যই বুঝতে পারবেন যে কোন দিক দিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছে কিনা বোটা দিয়ে। তো যাই হোক, দেখি হাওয়া বেরিয়ে যাচ্ছে। পরে ওই মিস্ত্রি বললাম ভাই আমার এইটা টাইট দিয়ে দেন একটু, পরে দেন টাইট দিয়ে দিলে পরে আর বের হয় না। পরে এই নিয়ে ভাবলাম যে হাওয়াটা কমে গেল, কারণ চাকা তো নতুন, চাকা তো নতুন, হাওয়া কিভাবে বেরোবো তা নিয়ে একটা চিন্তা করে গেছিলাম যে নতুন চাকা এখনই যদি লিক হয় তাহলে কি হয়। পরে আর কি হাওয়াটা দিয়ে বেরিয়েছি, দেন এখন 100 100 আছে, অসুবিধা নাই। কালকে সকালে আবার ভোরে উঠতে হইব, কারণ কালকে বগুড়া যাইতেছি। ভিডিওটা হয়তো দুই একদিন পরে যেতে পারি, ভাই কিছু মনে নিও না, আগামীকাল বগুড়া যাইতেছি, সকালে 4টার সময় ঘুম থেকে উঠতে হবো। তো যাই হোক, আজকে 2টা ঘন্টা বইরা কিন্তু গাড়িটা ওয়াশ করলাম। গাড়ি তেমন একটা ময়লা হয় নাই, তেমন কোনো ময়লা হয়েছিল না গাড়ি। আসলে গাড়ি জিনিস হচ্ছে পাক পবিত্র জিনিস, এটার হচ্ছে অবশ্যই আপনারা সবসময় পাক পবিত্র রাখবেন, পাক পবিত্র ইমানের অঙ্গ। তো যাই হোক, আমি সবসময় পাক পবিত্র থাকি এবং আমার জিনিস যেটা থাকে সবগুলোই পাক পবিত্র থাকতে হবে, আল্লাহ ভরসা। আর বাকিটা আল্লাহ উপর ছাইড়া দিছি, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তো যাই হোক, সবকিছু নিয়ে বেরোইছি, শীতের কাপড় যা ছিল গাড়ির ভিতরে আছে। দেন এখান থেকে বাসায় যায় দামার দাম হাত মুখ দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন আমার রুমের ভিতরে শুয়ে পড়বো। আর ভিডিও আজকে এডিট হয়তো করতে পারবো না, কারণ আজকে তেমন একটা সময় নাই, কারণ রাত্রে ঘুমাইতে হবে, কালকে গাড়ি চালাইতে হবে। তো যাই হোক, আজকের ইনকামটা যদি বলতে যাই আল্লাহর রহমতে ভালো টাকা ইনকাম ছিল। আজকে ৩০০০ টাকা ভাড়া ছিল। তো রাস্তা বেশি একটা না, রাস্তা 6 6 12 কিলো, সব মিলে 14-15 কিলো রাস্তা হবে আপ ডাউন করে আর কি। আমাদের এলাকা থেকে বেশি একটা ফাঁকে না, চিকন রাস্তা, গাড়ি ঘোড়া আস্তে আস্তে চালাইতে হয়, খুবই কেয়ারফুল থাকতে হয় সবসময়, কারণ হঠাৎ করে দেখা যায় একটা রিস্কা মিসকা দৌড় দেয়, কুত্তা বিড়াল দৌড় দেয়। আপনি জানেনই আসলে ওই চিপা রাস্তাতে গাড়ি চালালে যে প্রবলেমটা, রাত্রেবেলা কিন্তু প্রবলেম নাই, সবই দেখা যায়, চিকন রাস্তা মোড়া যায়, কিন্তু দিনের বেলাতে সমস্যা, বাচ্চা টাচ্চা দৌড় দেয়, এই অবস্থা আর কি। তো যাই হোক, আজকে ভাড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আজকে গ্যাস ট্যাস কিন্তু কোনো কিছু উঠাইতে হয় না। আর আমাদের ট্যাঙ্কিতে কিন্তু অল টাইম ফুল করে নিয়ে আসি আমাদের টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল থেকে আমাদের এখানে 50 কিলোমিটার, আপ ডাউন 100 কিলোমিটার। তো আমার সিলিন্ডার হচ্ছে 190, 170 সিলিন্ডার। তো এখনও কিন্তু গ্যাস আছে, দেখেন এই যে তিন বাতে গ্যাস আছে। যে গ্যাস আছে আমাদের এলাকা থেকে হচ্ছে এয়ারপোর্ট হচ্ছে 150 কিলোমিটার, কয় কিলো? 150 কিলো, 150 কিলো, 300 কিলো কিন্তু গাড়ি চালাইতে পারবো না অনায়াসে। 300 কিলো না চলে যদি 200 কিলো অনায়াসে চলবে। যে গ্যাস আছে তিন বাতির 120 গ্যাস আছে আমার গাড়িতে, 120 গ্যাসে কিন্তু 150 কিলো চালানি গাড়ি ব্যাপার না। চাইলে আরো বেশি চালাইতে পারবো রিস্ক নিয়ে, কিন্তু রিস্ক নিয়ে কখনো গাড়ি চালাবেন না। তো যাই হোক, আজকে আর বেশি কথা হবে না। আজকে ভিডিও ভিতরে আপনাদের সবার থেকে বিদায় নিতে হবো, কারণ বাসার কাছাকাছি প্রায় চলে আসছি। আমাদের রাস্তাটা, এলাকার রাস্তাটা খুবই ভাঙাচোরা, যার কারণে গাড়িটা আসলে ওইভাবে চালানো যায় না। ভাঙাচোরা সবসময় একটু আপনারা সাবধানে চালাবেন, আস্তে ধীরে চালাবেন। ভাঙাচোরা ভিতরে কিন্তু গাড়িতে সাসপেনশনে কিন্তু কাজ বেঁধে যায়, সাসপেনশনের কাজ তো মানে পুরো গাড়ির নিচে তো কাজ বেঁধে যায়, আপনারা জানেনই। তো ভাঙাচোরা কোনো একটু মেনটেন করে চালাবেন, ধীরে ধীরে চালানোর চেষ্টা করবেন, ভাঙ্গা বেশি একটা মারবেন না। ভাঙ্গা মারলে কিন্তু গাড়ির ক্ষতি, অনেকটাই ক্ষতি। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি রাস্তাতে হাইটা যান উঠতে গেলে কেমন লাগে, গাড়িও কিন্তু ওইরকমই সেম জিনিস, একটা ঝাঁকি লাগলে গাড়ি অনেক কষ্ট লাগে। আর আমি গাড়ি কিন্তু কখনো ভাঙাচোরা মাইরে ওইভাবে চালাই না। তো যাই হোক, তো চলেন আজকে ভিডিও থেকে বিদায় নিতে হবে এখানে, কারণ আজকে ব্লগটা বেশ একটা বড় করবো না, কারণ ভিডিও তো ভিডিও ভাই জানেনি, গাড়ি চালাইতেছি, যে গাড়ি চালাইতেছি ভিডিও করতেছি, আজকে প্যাসেঞ্জার নাই। তো যাই হোক, আল্লাহ ভরসা, আজকের মতো এনে বিদায় নিতে হবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।